রাষ্ট্রের টাকা চুরি হয়ে পাচার হয়ে চলে যাচ্ছে দেশের বাইরে, বাড়ির পর বাড়ি হবে, গাড়ির পর গাড়ি হবে, ব্যাংকও লুট হয়ে যাবে। আর পয়সার অভাবে কষ্টের জন্য আমাদের বাচ্চারা গ্রামে গঞ্জে পড়তে পারবে না, এটা হতে পারে না। অনেক আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত অর্থনৈতিকভাবে, তারা যদি তার নিজের গ্রামেরও দায়িত্ব নেয় যে আমি আমার এই গ্রামের সকলকে লেখাপড়া শিখাবো এবং আমি এই দায়িত্বটা নিলাম যাদের আর্থিক অবস্থা ভালো না, তাহলেও কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়, বাংলাদেশ উপকার হয়। কি হারে এই দেশে মেধা পাচার হচ্ছে, কি হারে এই দেশে টাকা পাচার হচ্ছে, কি হারে বড়লোক বড়লোক হচ্ছে এবং যারা গরিব অর্থনৈতিক তাদের অবস্থা খারাপ হচ্ছে। আমরা যদি একটু পূর্বের দিকে তাকাই, পিছনের দিকে তাকাই, দেখা যাবে যে আমাদের অনেক যারা প্রভাবশালী ছিলেন, বিত্তশালী ছিলেন, তারা স্কুল কলেজ যে জন্য অনেক জমি জমা দান করে গিয়েছেন। কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে দান তো দূরের কথা, নিজেদের আখের গুছাতেই আমরা ব্যস্ত। সেই যুগে এসে যেখানে এত বেশি স্বার্থপর হয়ে গিয়েছে মানুষ, শুধু নিজের কথাই, 140টার মতো বাড়িও অনেকের আছে, কিন্তু দানের হাত নাই, কেউ কাউকে সেভাবে জিজ্ঞাসা করে না, মূল্যায়নও করে না। ঠিক সেই সময় এসে আপনাদের চ্যানেল 24 এবং সমকালের পক্ষ থেকে এই 10 মাকে সম্মাননা দেওয়া, এটা আমি মনে করি এটা একটা বিশাল ব্যাপার এবং অনেকেরই এই ধরনের কাজে এগিয়ে আসার জন্য আপনারা হয়তো উৎসাহিত করলেন অনেককে। আসলে 64টা জেলার মধ্যে যারা প্রতিপত্তিশালী অনেক আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত অর্থনৈতিকভাবে, তারা যদি তার নিজের গ্রামেরও দায়িত্ব নেয় যে আমি আমার এই গ্রামের সকলকে লেখাপড়া শিখাবো এবং আমি এই দায়িত্বটা নিলাম যাদের আর্থিক অবস্থা ভালো না, তাহলেও কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়, বাংলাদেশ উপকার হয়। কিন্তু আমরা তো এইদিকে কেউ কর্ণপাত করি নাই। বড়লোক বড়লোক হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, আর বড় লোকরা বিলাস এবং অন্য অন্য কাজে ব্যস্ত আছে। আমি বলবো না যে আপনারা যারা অনেক টাকার অধিকারী তারা আপনাদের আরাম আয়েশ বা সুখের কাজগুলি করবেন না, কিন্তু দেখেন আমাদের যেই দেশে বাংলাদেশ, এই সোনার বাংলা গড়ার কথা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলা, কিন্তু বৈষম্যের শিকার আজকে বাংলাদেশ। অনেকেই কি হারে এই দেশে মেধা পাচার হচ্ছে, কি হারে এই দেশে টাকা পাচার হচ্ছে, কি হারে বড়লোক বড়লোক হচ্ছে এবং যারা গরিব অর্থনৈতিক তাদের অবস্থা খারাপ হচ্ছে। তাই আমি অনুরোধ করব যে যেই টাকাটা আপনি অপচয় করছেন বিভিন্নভাবে বিভিন্ন কারণে, অন্তত সেই নেতারা এবং যেই কি বলে অর্থনীতিতে যিনি খুবই ভালো অবস্থান আছেন, তারা যেন অন্তত তার গ্রামের কথা চিন্তা করে, গ্রামের ছেলেমেয়ের কথা চিন্তা করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেক কিছুই করেছে এই নারীদের জন্য। আপনারা জানেন যে বয়স্ক ভাতা থেকে শুরু করে মাতৃকালীন মায়েদেরও ভাতা দেওয়া হচ্ছে। সর্বক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই আমি চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে সরকারিভাবে আপিল যে এই ধরনের যারা খুব কষ্ট করে গ্রামে গঞ্জে লেখাপড়া করছে তাদেরও দায়িত্বভার রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রের টাকা চুরি হয়ে পাচার হয়ে চলে যাচ্ছে দেশের বাইরে, বাড়ির পর বাড়ি হবে, গাড়ির পর গাড়ি হবে, ব্যাংকও লুট হয়ে যাবে। আর পয়সার অভাবে কষ্টের জন্য আমাদের বাচ্চারা গ্রামে গঞ্জে পড়তে পারবে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। সুতরাং রাষ্ট্রেরও দায়িত্ব নিতে হবে।